আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব অরেঞ্জ পাউন্ড কেক। ঘরেই খুব মজাদার এভাবে একটি ডিম দিয়ে তৈরি করে ফেলতে পারেন সুস্বাদু অরেঞ্জ কেক। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি নর্মাল টেম্পারেচারে থাকা ডিম, সাথে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো চিনি। আমি পুরোপুরি হাফ কাপের মতো দেইনি, হাফ কাপের একটু কমের মতো চিনি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এখানটায় অরেঞ্জ ফ্লেভার আনার জন্য অরেঞ্জের উপরের স্কিনটি আমি গ্রেটার দিয়ে ছোট ছোট গ্রেট করে দিয়ে দিচ্ছি, যেন সুন্দর একটি স্মেল অরেঞ্জের চলে আসে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অরেঞ্জ একটি পুরোটা চিপিয়ে রস করে এর মধ্যে অ্যাড করে দেব, যেন একদমই অর্গ্যানিক একটি অরেঞ্জ কেক তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি পুরো একটি অরেঞ্জ এখানটায় দিয়ে দিয়েছি। এরপরে আমি বিটার দিয়ে ভালোভাবে বিট করে নিব, যেন যতটুকু চিনি আছে সেটি যেন সম্পূর্ণ মেল্ট হয়ে যায়। আপনাদের হাতের কাছে যদি হ্যান্ড বিটার না থেকে থাকে সেক্ষেত্রে হ্যান্ড মিক্সার দিয়েও এটি তৈরি করে ফেলতে পারবেন অনায়াসে। এখানটায় দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো অয়েল। আমি এখানটায় খাবার অয়েল ব্যবহার করেছি। আপনারা যে অয়েলটি ব্যবহার করুন যেন কোনো স্ট্রং স্মেল না থাকে সেদিকটা খেয়াল করতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দেব আমি ময়দা। ময়দা এখানটায় দিয়ে দিচ্ছি 1 কাপের কম, হাফ কাপের একটু বেশি ময়দা অ্যাড করে দিচ্ছি। আর এখানটায় দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো বেকিং পাউডার। দিয়ে এটি ভালোভাবে চেলে ছেঁকে আমি এর মধ্যে অ্যাড করে দেব। অবশ্যই ময়দাটি চেলে দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে কেকটি খেতেও মজা হয় এবং কেকটি তৈরিও হয় খুব সুন্দর। এটি ভালোভাবে একটি স্প্যাচুল সাহায্যে অথবা মিক্সচারের হ্যান্ড মিক্সচার দিয়ে ভালোভাবে মিক্সড করে নেবেন, যেন সুন্দর মতো এটি মিক্সড হয়ে যায়। আমার মিক্সড হয়ে গিয়েছে। এবার একটি কেকের মোল্ড নিয়ে নিয়েছি। এরপর মোল্ডে আমি বেকিং পেপার দিয়ে অয়েল দিয়ে আমি এটিকে ঢেলে নিয়েছি। এরপর আমি একটি প্যানে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো চিনি। আমি কিছু অরেঞ্জের পিস কেটে রেখেছি, সেটি এবার আমি সেই পিসগুলো এবার ক্যারামেল করে নেব, যেন কেকের উপরে দিলে এটি টেস্ট, ফ্লেভার এবং স্বাদ সম্পূর্ণটি বজায় থাকে এবং খেতেও বেশ মজাদার লাগে। আমার এই ভিডিওটি যারা দেখছেন, যাদের এই ভিডিওটি পছন্দ হবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয় এবং আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আমার পেজটিকে ফলো দেবেন এবং লাইক দেবেন। আশা করি কমেন্ট সেকশানে জানাবেন যে আপনাদের এই রেসিপিটি কতটা ভালো লেগেছে।
আমার এখানটায় বেশিক্ষণ আমি অরেঞ্জ ক্যারামেল করে নেব না, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। হালকা এটি যখন একটি ফ্লেভার চলে আসবে তখন আমি এটি নামিয়ে সুন্দর মতো উপরে সেট করে দেব। দেখতে পাচ্ছেন কিভাবে আমি স্লাইসগুলোর উপরে দিয়ে দিয়েছি। এবার এটি আমি দিয়ে দেব ওভেনে। আপনারা যদি কেউ মনে করেন ওভেনের পরিবর্তে চুলোর আঁচে এটি তৈরি করবেন, সেটিও তৈরি করে ফেলতে পারেন। এর জন্য প্রথমেই চুলোটাকে অন করে এর উপরে যে প্যান আছে সেই প্যানটিকে একটু হিট করে নিতে হবে, আর ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে রাখতে হবে। অল্প হিটে আপনারা তখন এই কেকের মোলটি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলে খুব ধীরে আছে আপনার কেকটি তৈরি হয়ে আসবে, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে আসবে। আপনারা যদি কেউ চুলায় তৈরি করা কেক দেখতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন। আমার কেকটি দেখতে পাচ্ছেন একদম সুন্দর মতো বেকারির মতো হয়ে এসেছে। এবার আমি পেছন থেকে যে বেকিং পেপারটি সেটি আমি এবার খুলে ফেলেছি। এবার দেখতে পাচ্ছেন কালার এবং স্ট্রাকচারটা কতটা সুন্দর হয়ে এসেছে। একদম দেখুন বেকারির স্টাইলে আমাদের পাউন্ড কেকটি তৈরি হয়ে এসেছে। পাউন্ড কেকটি খেতেও বেশ মজাদার হয়েছিল। আপনারা যদি চান ঘরে এরকম একটি ডিম দিয়ে বিকেলের নাস্তা কিংবা সকালের হালকা একটু নাস্তার জন্য এটি তৈরি করে ফেলতে পারেন। আশা করি বাচ্চা কাচ্চা সকলে এই ধরনের কেক অনায়াসে খেয়ে নেবে। খুব অল্প উপকরণ দিয়েই আপনারা এরকম মজার কেক তৈরি করে ফেলবেন আশা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।